আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেবা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি DR_NASRULLAH_RASHIDY, BHMS, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital, instructor, HD homeo medical academy. কর্মরত আছি সেবা হোমিও ক্লিনিকে প্রধান কনসালটেন্ট হিসেবে। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিন আমি শুরু করছি বায়োকেমিক মেডিসিন। এই মেডিসিনটি বায়োকেমিক এবং হোমিওপ্যাথি উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। আর হোমিওপ্যাথিতে এই মেডিসিনের ব্যবহার এতই বেশি যা বলে শেষ করা যাবে না। তো আর কথা না বাড়িয়ে শুরু করি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, আর বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন, অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করি সাথে সাথে আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিপূর্বেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন, তাহলে নিয়মিত বিশেষ করে ম্যাথমেটিক্যাল জ্ঞান, বায়োকেমিক এবং অন্যান্য মেডিসিনের জ্ঞান সম্পর্কে আপনাদের সুন্দর ধারণা লাভ করতে পারবেন। ঠিক আছে, তো আর কথা না বাড়িয়েই শুরু করি। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, বায়োকেমিকের প্রথম মেডিসিন, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকা বা ক্যালকেরিয়া ফসফরিকাম। এই মেডিসিনটি যদি মায়াজমের দিক চিন্তা করি তাহলে অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিটিউবারকুলার তিনটে মায়াজমের উপরেই এর ক্রিয়া রয়েছে। আমি যদিও আলোচনা করছি বায়োকেমিক, কিন্তু বায়োকেমিকের পাশাপাশি হোমিওপ্যাথিক যে দৃষ্টিভঙ্গি তারও কিছুটা ধারণা দেব ইনশাল্লাহ। তো এর যদি সাধারণ নাম ধরি তাহলে এর ফসফেট অফ লাইম এই মেডিসিনটির সাধারণ নাম, আর অন্য নাম ধরলে Calcium phosphate, সংক্ষেপে ক্যালকফস বা ক্যালকেরিয়া ফস আমরা চিনি বা ডেকে থাকি এই নামে। এর কেমিক্যাল ফর্মুলা যদি ধরি তাহলে Ca3PO4 × 2। প্রস্তুত প্রণালী, এটা চুনের পানির সাথে ফসফরিক অ্যাসিড মিশিয়ে এই মেডিসিনটি তৈরি করা হয়। আর এর যদি ধরি যে ক্রিয়া, যে কোথায় কোথায় কাজ করে, তাহলে আসলে দেখা যাচ্ছে যে বিশেষ করে ক্যালকেরিয়া ফস আমাদের দেহের পুরো সমস্ত জায়গায় কাজ করে, বিশেষ করে কোষ, বোন বা অস্থি, কোমলাস্থি, রস, পাকাশয়, লালা, কণিকা, বিভিন্ন সংযোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু, রক্ত, জলীয় অংশ বা লালা জাতীয় যে অংশগুলি থাকে ইত্যাদি, পুরো দেহের আসলে প্রত্যেকটা কোষের মধ্যেই এই মেডিসিনের কার্যকারিতা রয়েছে। সুতরাং একটা একটা করে আসলে বলে শেষ করা যাবে না এর ক্রিয়াস্থল বা কার্যকারিতা। এই মেডিসিনটি আসলে কোথায় কোথায় কাজ করে। এই মেডিসিনটি অনেক বেশি কার্যকারী এবং কার্যশীল, এই জন্যেই এটা আসলে গুণে বা বলে শেষ করা যাবে না যে এটা কোথায় কাজ করে বা কিভাবে কাজ করে। এবার যদি আসা যায় যে এই মেডিসিন আমাদের মানে কি বলবো যে চরিত্রগত লক্ষণ বা এটা কোন কোন লক্ষণের উপরে এই মেডিসিনটি কাজ করে, তাহলে দেখা যাবে যে এর অনেকগুলো বিষয়ের উপরেই কাজ করে। যেই সমস্ত ক্ষেত্রে যে ফসফেট অফ লাইম বা চুনের অভাব বা Calcium এর অভাব জনিত যত ধরনের রোগ আছে সব ক্ষেত্রেই কাজ করে। অন্ড্রলালা বা অ্যালবুমিন জাতীয় যে চটচটে স্থান বা স্বচ্ছ ইয়ে আছে, এর ঘাটতিতে খুব ভালো কাজ করে। এক কথায় শিশুদের ক্ষেত্রে শিশুদের যাবতীয় পীড়ায় এর কাজ রয়েছে। বিশেষ করে শিশুদের শরীর শীর্ণতা, মস্তকটি বড় বৃহৎ, হাড় জোড়া লাগে না, বাঁকা, অথবা দেখা যাচ্ছে যে ম্যারাসমাস বা শুকিয়ে যাওয়া, অথবা অস্থি ভঙ্গুর হওয়ার একটা প্রবণতা, রিকেটগ্রস্ত যে সমস্ত বাচ্চারা আছে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যে সমস্ত শিশুরা দেরিতে হাঁটতে শিখে, দেরিতে কথা বলতে শিখে, তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। শিশুদের দন্ত উদ্গমনকালীন বিভিন্ন ধরনের পীড়া অথবা দাঁত উঠতে দেরি হয়, সেই ক্ষেত্রে কাজ করে। এছাড়া জ্বর, কাশি, উদারাময়, তর্কা প্রভৃতি ক্ষেত্রেও এর কার্যকারিতা অনেক বেশি। যে সকল যুবক যুবতী খুব দ্রুত লম্বা হয়ে যায়, অল্প বয়সে, বয়সের তুলনায় দেখা যাচ্ছে যে বেশি লম্বা হয়ে গেছে, তো এদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। শোক, দুঃখ, বিরক্তি, হতাশা, হতাশ প্রেম ইত্যাদির ক্ষেত্রে এই মেডিসিনটি যথেষ্ট পরিমাণে কাজ করে থাকে। যারা অদম্য ইচ্ছা শক্তির অভাব, স্মৃতিশক্তি দুর্বল, তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। এরপরে এই মেডিসিনটি শুধু যে শিশুদের ক্ষেত্রে কাজ করে তা না, তবে শিশুদের ক্ষেত্রেই এর কার্যকারিতা আমরা বেশি লক্ষ্য করে থাকি বা দেখতে পাই। মানসিক দেখা যায় পরিশ্রম করতে চায় না, মানসিক পরিশ্রমে তার অনীহা, দুর্বলতা, কোনো কিছু চিন্তা করতে অসুবিধা, এই ক্ষেত্রে ভালো কাজ করে। এবং যে সমস্ত মহিলারা অনেক বেশি বাচ্চা প্রসব করে দুর্বল হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে থাকে। রক্তহীন হয়ে গেছে, ফ্যাকাশে, আর টাইফয়েড জ্বরে পর দুর্বলতা, এরপরে দেখা যাচ্ছে যে রক্ত স্বল্পতা, দেখা যাচ্ছে যে হজম ক্রিয়ার অসুবিধার কারণে রক্ত স্বল্পতা দেখা দেয়, সেই ক্ষেত্রে কাজ করে। শিশু যথেষ্ট খাওয়া দাওয়া করে কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে শুকাতেই থাকে, মোটা মানে যত খায় তত শুকায়, এরকম একটা অবস্থা যে খাচ্ছে মোটা হবে বা স্বাস্থ্য ভালো হবে, সেটা না হয়ে শুধু মানে শুকাতেই থাকে, এরকম একটা অবস্থা তৈরি হয়। যক্ষাগ্রস্ত যারা আছে, বিশেষ করে রাতে নৈশ ঘর্ম, ক্রমশ শুকিয়ে যেতে থাকে, সমস্ত শরীর অস্থি সব শুকিয়ে যায়, সেই ক্ষেত্রে ভালো কাজ করে। যারা অতি সহজে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার প্রবণতা আছে, সামান্য একটু পানি ছানলো, সামান্য একটু আর্দ্র আবহাওয়া, তাতে তাদের ঠান্ডা লেগে যায়, সর্দি লেগে যায়, কাশি হয়, এই ক্ষেত্রে ভালো কাজ করে। এরপরেও যে সমস্ত রুগীরা অতি সহজেই শিরপীড়া দেখা দেয়, মস্তকে বরফের মতো ঠান্ডা অনুভূতি, এবং একটা জিনিস আছে যে বয়ঃসন্ধিকালীন যে ব্রণ হয়, এই ব্রণের ক্ষেত্রে এই মেডিসিনটা অনেক ভালো কাজ করে। এবং ব্রণের কি বলবো যে কালারটা হচ্ছে লাল টকটকে, অনেকটা বেলের মতো, উদারাময়ে মল সবুজ, পিচ্ছিল, তরল, উষ্ণ বা অত্যন্ত দুর্গন্ধযুক্ত এমন হয়। শিশুরা সর্বদাই খাই খাই করে। বৃদ্ধ লোক যারা বয়স্ক, এদের অনেক সময় দেখা যায় যে অতি ক্ষুধা থাকে কিন্তু তারপরে শুকিয়ে যাচ্ছে, এদের ক্ষেত্রেও অনেক ভালো কাজ করে। শিশু বিশেষ করে দুধ সহ্য করতে পারে না, দুধ খেলেই তাদের সমস্যা হয়, পেট কামড়ায়, অম্ল দুর্গন্ধযুক্ত, যেটা ন্যাট্রাম ফসে আছে এটার মধ্যে এই বিষয়টা আছে। বিশেষ করে বালক বালিকা যারা স্কুল কলেজে পড়ালেখা করে, এদের পড়ালেখার কারণে মাথা ব্যথা বা মাথা ঘোরানো, এদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। অনেকের ধূমপানের অভ্যাস রয়েছে, এই ধূমপানের অভ্যাস নিবারণ করার জন্য বা দূর করার জন্য এই ক্যালকেরিয়া ফস 5x যদি খায় তাহলে এই সুনির্দিষ্ট পাওয়ারটা, অন্যান্য পাওয়ার কাজ করতে পারে, তবে সুনির্দিষ্ট পাওয়ারটা বেশি ভালো কাজ করে, যে ধূমপানের প্রবৃত্তিটা তাদের কমিয়ে দেয়।
পিত্তশিলা, যাদের পিত্তপাথরিতে অনেক ব্যথা যন্ত্রণা হয়, সেই ক্ষেত্রে পিত্তশিলা নিবারণ করে। চোখের ছানি আরম্ভ হওয়ার শুরুতেই যদি খাওয়া যায় তাহলে আর এটা দীর্ঘায়িত হয় না বা অঙ্কুরেই বিনাশ হয়ে যায়। যারা খুব ঘন ঘন বিলম্বিত দেখা যাচ্ছে চা স্রাব হয় তাদের ক্ষেত্রে, কিছু মহিলা আছে যাদের নিমফোমেনিয়া বা অতিরিক্ত যৌন আকাঙ্ক্ষা থাকে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা অ্যাপ্লাই করলে যৌন আকাঙ্ক্ষা দূরীভূত হয়। তবে অন্যান্য ক্ষেত্রে যেমন এই যৌন আকাঙ্ক্ষা দূরীভূত হওয়ার কারণে তাদের সমস্যা হতে পারে বা ক্ষতি হতে পারে, তবে এই মেডিসিনে যদি সেই আকাঙ্ক্ষা দমন করে রাখে সেটা কোনো ক্ষতি হয় না, স্বাভাবিক অবস্থায় তার আকাঙ্ক্ষা আবার ফিরে পাবে বা যখন তারা স্বামীদের কাছে থাকবে তখন তারা স্বাভাবিকভাবেই থাকতে পারবে, কিন্তু অতিরিক্ত অস্বাভাবিক যে যৌন আকাঙ্ক্ষা সেটা নিবারণ হয়। নিম্নক্রম দ্বারা যুবকদের বিশেষ করে স্বপ্নদোষ ভালো হয়, অনেক আছে কমপ্লেন করে থাকে বা আমাদের চেম্বারে আসে আমাদের আপনাদের যে অতিরিক্ত স্বপ্নদোষ, এদের ক্ষেত্রে বিশেষ করে নিম্ন শক্তিটা খুব ভালো কাজ করে। বহুমূত্র রোগী যারা অতি শীর্ণ হয়ে যায়, অত্যন্ত পিপাসা, ক্ষুধাহীনতা, এদের ক্ষেত্রে এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। বিভিন্ন জায়গার পলিপস, অ্যানাল পলিপস, মানে বিশেষ করে নাকের পলিপস, এই পলিপসের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। পলিপসের কারণে তারা ঘ্রাণ পায় না, খাদ্য, যে কোনো খাদ্যর ঘ্রাণ বা কোনো কিছুর ঘ্রাণ তারা ঠিকমতো পায় না। জরায়ুর দুর্বলতা, শিথিলতা বশত জরায়ুর নির্গমন বা স্থানচ্যুত হয়, নিচে বের হয়ে আসে, সেই ক্ষেত্রে যেমন ক্যালকেরিয়া ফ্লোর আছে, ক্যালিফস আছে, এগুলি কাজ করে। পাশাপাশি ক্যালকেরিয়া ফসটা খুব ভালো কাজ করে। শ্বেতপদর, কাশি, প্রমেহ, কান পাকা, চর্মপীড়া, অন্ডলালাবধ বা এটা অ্যালবুমিন, যদি এই চটচটে অ্যালবুমিন বের হয়, স্রাব হয়, সেই ক্ষেত্রে খুব ভালো কাজ করে। ভগন্দর বা ফিস্চুলার ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকারী এবং কাশি এবং ভগন্দর বা ফিস্চুলা পর্যায়ক্রমে আসে। লাম্বাগো পীড়ায় প্রাতকালে বৃদ্ধি, সেই ক্ষেত্রে কাজ করে। পীড়ার রাত্রিকালে সাধারণত বৃদ্ধি হয়, শীতে, আবহাওয়া পরিবর্তনে, পানিতে ভিজলে, নড়াচড়ায় দেখা যাচ্ছে যে এই মেডিসিনে রোগীদের রোগ লক্ষণগুলো বৃদ্ধি পায়। প্রচলিত গায়ক বক্তাদের যদি স্বরভঙ্গ হয়ে যায়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটা অ্যাপ্লাই করলে অত্যন্ত ভালো কার্যকারিতা দেখতে পাওয়া যায়।
শিশুদের কাশি, শিশুদের এক কথায় আমি প্রথমেই বলেছি যে শিশুদের যাবতীয় রোগের ক্ষেত্রে এই মেডিসিনটি অ্যাপ্লাই হয়ে থাকে বা এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই মেডিসিনের ক্ষেত্রে একটা বিশেষ বিষয় আছে, সেটা হচ্ছে যে এই মেডিসিনে যদি অতিমাত্রায় ব্যবহার করা হয় তাহলে একটা ক্ষতিকর দিক রয়েছে, যার কারণে এই মেডিসিনটা বিশেষ করে হোমিওপ্যাথিক মেডিসিনটা খুব বেশি ব্যবহার করা যাবে না। আর বিশেষ করে বায়োকেমিক মেডিসিনে যদি কারো প্রয়োজন হয় কিছুদিন ব্যবহার করার পর বিরত থাকতে হবে, না হলে এটা ওই Calcium পাথর বা পিত্তথলিতে অথবা কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণেই এই মেডিসিনটা খুব বেশি দিন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। শুধু লক্ষণ ভিত্তিক যখন প্রয়োজন হবে তখনই ব্যবহার করতে হবে, এছাড়া ব্যবহার করা যাবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওগুলোকে আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, নিয়মিত শুনবেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে শেষ করে দিই। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে চেষ্টা করবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।